একজন নর্মাল ব্যক্তি মেন্টাল হসপিটালে চলে যায় আর সে পাগল সাজার অ্যাক্টিং করতে থাকে, কিন্তু আসলে সেই ব্যক্তি একজন পিএইচডি স্টুডেন্ট ছিল। সে আসলে এটাই চেক করতে এসেছিল যে ডক্টর কি আদৌ বুঝতে পারবে যে সে পাগল নয়, একজন নর্মাল মানুষ। তো এই জন্য সে ডক্টরকে ডেকে বলে যে আমি না কিছু আজব ধরনের আওয়াজ শুনতে পাচ্ছি। এরপর ডক্টর তাকে কিছু ওষুধ দেয় এবং একটা সাইডে নিয়ে বসিয়ে দেয়। সে ওষুধগুলো ডক্টরের সামনেই খেত, কিন্তু পরে মুখ থেকে বের করে ফেলে দিত। কিছুদিনের মধ্যেই ডক্টররা নোটিস করে যে লোকটা আমাদের সামনে তো পাগল সাজে, কিন্তু বাকি লোকেদের সামনে একদম নর্মাল থাকে, মানে এটা অনেক বড় কেস পাগল হওয়ার। তাই ডক্টররা ডিসাইড করে তাকে আরো হ্যাভি ডোজ দিতে হবে। আর তখনই সে বলে যে আমি আসলে একজন পিএইচডি স্টুডেন্ট আর এখানে রিসার্চ করতে এসেছি। অফকোর্স ডক্টররা কেউই তার কথা বিশ্বাস করে না আর তাকে জোর করে ওষুধ খাইয়ে দেয়। দিনের পর দিন কেটে যাচ্ছিল, কিন্তু কেউই তার কোনো কথাই বিশ্বাস করছিল না। একদিন একজন ডক্টর তার থেরাপি নিচ্ছিল এবং সে তাকে জিজ্ঞেস করে, তুমি যে একজন পিএইচডি স্টুডেন্ট আর এখানে রিসার্চ করতে এসছো, এটা তোমার কখন থেকে মনে হচ্ছে? এটা শুনে ওই ছেলেটাও চিন্তায় পড়ে যায়, আমি সবসময়ের জন্য এই পাগলখানাতেই ছিলাম না তো। কিছুদিনের মধ্যে সে সত্যি সত্যি আজব ধরনের আওয়াজ শুনতে পাচ্ছিল। দেখো, এর পাঁচ মাস পর যখন তার ক্লায়েন্টরা ওই হসপিটালে আসে তখন ডক্টরসদের বলে, এই লোকটা সত্যি পিএইচডি করছিল আর তোমরা তাকে পাগল বানিয়ে দিয়েছো।